নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? bong nature tukki চ্যানেলে আমি রত্না চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটি ভিডিও শেয়ার করতে। তো এই যে হাতে দেখতে পাচ্ছ তরমুজ, এই তরমুজটা এক্ষুনি ঠাকুরমা দিয়ে গেল, মানে বাবা কালকে এনেছিল সেটা দিয়ে গেল। তো এটা এখন রেখে দেবো ফ্রিজে, তারপরে খাবো, গরমে ঠান্ডা ঠান্ডা খাবো। তো চলো আগে তরমুজটা রেখে আসি, তারপরে বাকি কাজ তোমাদের সাথে শেয়ার করব। আর এই দরজাটা অটোমেটিক বন্ধ হয়ে যায়, তাই দেখো ঢোকার সাথে সাথে দরজাটা বন্ধ হয়ে গেল। আর এই তরমুজটা এখন কাটবো না, কারণ বাড়িতে সবাই নেই, ওই জন্য তরমুজটা এখন ফ্রিজেই রাখা থাক, পরে খাবো। আর ফ্রিজে সেরকম কিছু নেই, কয়েকটা মা। টুসি টুসি রে, এই টুসি, তোর বাচ্চাগুলো কত বড় বড় হয়েছে, আমি কিন্তু দেখতে যাচ্ছি, তুই কি আসবি আমার সাথে? আজকে দেখো ওকে কিন্তু দুধ ভাত দিয়েছি, মানে গুঁড়ো দুধ দিয়ে ভাত দিয়েছি। এই যে বাবু চলে এসছে, শয়তান শয়তান, তোর বাচ্চাগুলো নিয়ে আমি ঘুরতে যাবো স্যার। ঠিক আছে, কোথায় বাচ্চাটা মানে করেছে আর কি, কোথায় ওর বাসা। এই যে আমি যে উনুনটা রান্না করি সেই উনুনটাই কিন্তু এখন বাইরে রান্না করি বলে। এই যে এই না মার ঘাড়ে ওঠ, মার ঘাড়ে ওঠ, এত জ্বালাচ্ছি, কোন দিন যে তুই বাচ্চাগুলো না চলে যাবি। এদের কিন্তু এখনো চোখ ফোটেনি। হ্যাঁ, এদের চোখ চোখ ফুটেছে দেখি, এই দেখো চোখ ফোটেনি এখনো, চোখ বন্ধ করে আছে। ধর তোর বাচ্চা, তুই না ধর, ঢুকে যাচ্ছে, বাচ্চার গায়ে হাত দিয়েছি ঢুকে যাচ্ছে, দবিয়ে চলে যাচ্ছে বাচ্চাগুলো। হ্যাঁ স্যার দে আমার কাছে দে। এই গলার উপর পাটা তুলে দিয়েছিস নাকি? এই একটা দেখেছো, এদের কিন্তু এখনো চোখ ফোটেনি। দেখো কি সুন্দর কুচি কুচি বাচ্চা, কুচি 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 কুচি। আর ছাইয়ের উপরে থেকে থেকে এদের নাকের অবস্থা দেখো। আচ্ছা চলে যা, মার কাছে চলে যা, চলে যা। কি করছে দেখো, মার সাথে যুদ্ধ হচ্ছে। এই আরগুলো কি পেছনে চেপে দিয়েছিস? হুম, কই রে আর কই? আরেকটা বেরোচ্ছে, ওখান থেকে বেরোচ্ছে, ওই দিক থেকে, পেছন দিক থেকে।
হুম, দেখো অবস্থাটা দেখো, যেই বাচ্চার এখানে এসছে হাত দিয়েছে সেই সঙ্গে সঙ্গে চলে এসছে। তো থাক, এদের পিছনে আর লাগবো না, আমি চলে গেলাম, তোরা আরামে থাক। তো এখন চলে যাবো মুরগির খাবার দিতে। এই যে দেখো এখন মুরগি ঘরে কাছে চলে এসেছি, কিন্তু গুঁড়ো ওই ভিতরে আছে, সেই জন্য আমাকে ভিতর থেকে গুঁড়োটা নিতে হবে। মুরগিগুলো মনে হয় আমাকে খুব বকছে, কারণ আজকে সকালে কম করে খাবার দেওয়া হয়েছে, ওই জন্য। তো আগে ভালো করে মাখিয়ে নেব। এই এই ঢ্যাঁড়সটা দিচ্ছি, ঢ্যাঁড়স নিয়ে সবাই ওপারে চলে যা, যা যা, ছুটে যা, ছুটে যা, ছুটে যা, ওর পেছন পেছন সবাই ছোট, এক্ষুনি সব একদম ওলট পালট করবি। যা বাজে তা বলার মতো না। এই সর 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 সর, থালা কই? আগের মুরগিগুলো ভুট্টা খেত, এইগুলো একদম ভুট্টা খায়। দাঁড়া, এনে চল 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 চল, সর সর, পাশে পাশে পাশে। দেখো ওদের জন্য আমার আঁকুড়শি, এটা গাছের ডাল কাটা। এই বেরোবি না। হ্যাঁ, এই যে গাছের আমগুলো দেখো প্রায় বড় হয়ে গেছে, শুধু এই সময় ঝড় না হলেই হলো, কিন্তু তা তো হয় না, কালবৈশাখীতে তো বলা যায় না কখন কি হয়। আর এই যে চারিপাশে তুলো ভেজা মেঘগুলো এত সুন্দর লাগছে দেখতে, বৃষ্টি হবে মনে হয়। আম পাকার সময় আম বড় হয়েছে, একবার করে না বৃষ্টি হলে আবার ভালো লাগে না, তো সেই জন্য তো একবার হতেই হবে। দেখা যাক এবছরে কতদূর কি হয়।
তো তাড়াচ্ছে শালিক পাখি, তো তাড়াচ্ছে কি রে? তো তাড়াক, তুই আমার পেছনে ঘুরে বেড়াচ্ছি কেন? হ্যাঁ, নিম ফুল খা, খুব জোর খেতে পাচ্ছে। হ্যাঁ, তুই তো ওই বাড়ির বিড়াল, তুই তো ওই বাড়ির বিড়াল, ভাত দিতে হবে? চল, তুই সে ভাত খাইনি, সেই ভাতগুলো খাবি, আয়। দেখেছিস, তুই আর এইখানে এসে ভাত খাবি? শালিক পাখিগুলো সহ্য করে না তোর, দেখেছিস? ওখানে থালা নেই, আমি থালা আনছি, দাঁড়া, চুপ কর। তুই যেরকম ভাত খাবি না, চুপ কর। তাকাচ্ছে দেখো, শয়তান তাকাচ্ছে দেখো, দরজার ফাঁক দিয়ে তাকাচ্ছে দেখো। হ্যাঁ, বড় শয়তান, এটা সব থেকে বড় শয়তান। চুপ কর। কি না কি না, তুই তো ভাত খাবি না। এনে এতে পিঁপড়ে, এটা খাস না, এইটা খা, নে খা। হুম, হাজির, যা তুই যা। তুই তো বুড়ি হয়ে গেছিস, তোর লেজটা একদম লাল হয়ে গেছে, এবার পেকে সাদা হয়ে যাবে চুল। তুই খা। এই বাসন মাজতে এসছে এবার, যেগুলো ছিল। এই এই যে বিড়ালটা এসে ভাত খেলো, এই বিড়ালটা কিন্তু আগে আমাদের বাড়িতেই থাকতো। আমার বিয়ের পরপরেই দেখি ওই বিড়ালটা আছে, কিন্তু একবার না এক গামলা মাছ পুরো চুরি করে খেয়ে নিয়েছিল, আর একটা মাছ ওর বাচ্চার জন্য, মানে আমার টুসির জন্য রেখে দিয়েছিল। তাই সেখান থেকে ওকে মেরেছিলাম বলে ও আর বাড়ি থাকেনি, ও চলে গেছিলো, মানে কাকি শাশুড়িদের বাড়ি থাকে। তো মাঝে মধ্যে আসে, এখন বাচ্চা হয়েছে ওই জন্য ওর খিদেও পায়, সেই জন্য আসে। তবে ভাত দিই, কিন্তু রান্নাঘরে আর সেরকমভাবে উঠতে দিই না, বড্ড খারাপ আর কি, চুরি করে খায়।
তো যাই হোক, এই যে বাসন ছিল কড়া আর হাঁড়ি, তো সেগুলোই এখন মাজা ঘষা করে নিচ্ছি। আর আমাদের এই ঘাটটায় না প্রচুর পরিমাণে রোদ, মানে পুরো টানা রোদ, শুধু সকালটা একটু ছায়া ছায়া থাকে আর শীতের সময়টা ছায়া থাকে, কিন্তু এখন দেখো প্রচুর পরিমাণে রোদ। আর অন্যান্য বছর শামিয়ানা টানানো থাকে, এবছর আর এখনও হয়নি টানানো, তো কবে হয়। আর যেহেতু ঘরের কাজে সব অনেক কিছু শাড়ি টাড়ি লেগে গেছে। তারপর দেখো দুপুরবেলায় চলে এসেছি ঘরে, খাওয়া দাওয়া এখনও হয়নি। তো তার ফাঁকে এই সেলাইগুলো দিয়ে গেছে, মানে ধান কাটা হচ্ছে সেই জন্য এই যে সেলাই শাড়ি জুড়তে হচ্ছে। তার ফাঁকে খেয়ে এসেছি, খেয়ে দিয়ে দেখো এই শাড়িটা জোড়া শেষ করলাম, মোট আটটা শাড়ি। তো খেয়ে উঠে না খুব কষ্ট হয়, মানে এইভাবে বসা যায় না একদম। তো খেয়ে উঠে একটুখানি না রেস্ট নিলে হয় না, তো বলে গেছে এক্ষুনি নিয়ে যাবে, সেই জন্যই আমি এক্ষুনি সেলাই করে দিয়েছি। তার মধ্যে খেতেও তো হবে, আর যেহেতু বাবা আর আমি বাড়ি আছি, তো দুজন মিলে খেতেও দেরি হয়ে গেছে। আজকে দুটোর সময় খেয়েছি, কাজ থাকলে অন্যদিন খাই, কিন্তু আজকে পুরো দেড়টার দিকে কাজ এসছে, সেই জন্য আবার খেতে একটু দেরি হয়ে গেছে। যে কাজ থাকবে না, সকাল সকাল খাবো এই ভেবেছিলাম। তো যাই হোক বন্ধুরা, টানে টানে সেলাই হয়ে গেছে, এটাই অনেক। তো যাই হোক, কখন আসে ওই জন্য শাড়িগুলো আমি বাইরে বের করে রেখে এসেছি। আর সত্যি বলতে মানে ফ্যান চলছে, কিন্তু এত গরম লাগছে বলার মতো না, ফ্যানের হাওয়াটাই গায়ে আসে না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্ত আসি, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। টাটা সকল বন্ধুদের, এইভাবে আমার পাশেও থেকো।